এখানে আসলে আপনার হারমোনিয়াম পাবেন, তবলা ডগি, গিটার, খঞ্জরি, ঢোল, কাঠি ঢোল, নাল, ঢোলক, সব রকম খোল, সব রকম বাদ্যযন্ত্রই পাবেন আপনি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ANOAR VLOGS থেকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। দর্শক, আজকে আমি রয়েছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার পাটাকাটা বাজারে। এখানে বাদ্যযন্ত্রের যতগুলি দোকান রয়েছে, এখান থেকেই সারা বাংলাদেশে বাদ্যযন্ত্র বিক্রি করা হয় এবং তৈরি করা হয়। কি প্রসেসে তৈরি করা হয় সেই প্রসেসটি আজকে আপনাদের আমরা দেখাবো। নমস্কার দাদা, ভালো আছেন?
নমস্কার। হ্যাঁ,
আচ্ছা, এখন আপনি কি করছেন? এটা মূলত
এটা হারমোনিয়ামের কাজ চলছে।
হারমোনিয়াম কাজ চলছে।
হ্যাঁ,
আচ্ছা, একটা হারমোনিয়াম তৈরি করতে কতদিন টাইম লাগে?
8 থেকে 10 দিন সময় লাগে একটা তৈরি করতে।
8 থেকে 10 দিন সময় লাগে।
হ্যাঁ,
আচ্ছা, আর যদি একটু ভালো করে যদি সময় দিয়ে বানান তাহলে
তাহলে হয়তো 12 দিন লাগবে।
12 দিন লাগবে। তাহলে একটা প্রিমিয়াম কোয়ালিটি হারমোনি রেডি করে ফেলবেন। তো এই যে আপনারা এই জিনিসগুলো, মানে আপনি মূলত এই কত বছর ধরে এই কাজটা কি আপনি নিজে এখান থেকে শিখছেন না বাইরে থেকে শিখে আসা লাগছে?
আমি এখানে এটা হারমোনিয়ামের কাজ আমি বাইরে থেকে শিখছি।
আচ্ছা, এটা বাইরে থেকে শিখতে হয় না?
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে আপনি এই বয়সে তো লেখাপড়া করলে সবচেয়ে ভালো হতো, এই বয়সে লেখাপড়া না করে এই জগতে কেন আসা হলো?
এটা আমার বাবার ইচ্ছে ছিল আমি হারমোনিয়ামের কাজ শিখি।
ও আচ্ছা, বাবার ইচ্ছা পূরণ করার ক্ষেত্রেই এই জগতে আসা।
হ্যাঁ,
আচ্ছা, তো মূলত এই যে আমি পাটাকাটা এসে দেখলাম এই বাজারে প্রায় অনেকগুলা দোকান রয়েছে এই সেক্টরের। তো এই বাজারে আসলে মূলত এই কাজগুলো কতদিন ধরে হয়ে আসতেছে?
এই কাজগুলো মানে আমি হওয়ার পর থেকেই এগুলো দেখছি যে হতেই আছে।
মানে আপনি হওয়ার পর থেকে, তার মানে আপনার বাপ দাদারও তারও আগের থেকে এই ঐতিহ্যটা তারা ধরে রেখেছে।
হ্যাঁ, তারও আগে থেকে এই কাজ চলতেছে। হ্যাঁ,
সামনে দেখা যাচ্ছে যেমন আপনার বাবা হয়তো চলে গেলে হয়তো আপনি যদি লেখাপড়া করতেন বা চাকরি করতেন তাহলে হয়তো এই প্রজেক্টটা বন্ধ হয়ে যেত।
তাহলে হ্যাঁ, বন্ধ হয়ে যেত।
যাতে এটা বন্ধ না হয় এই জন্য ধরে রাখার জন্য আপনিও এসে অ্যাড হয়েছেন এবং আপনার বাবার যেই শখ সেটা আপনি পূরণ করতেছেন।
এই জন্যে। হ্যাঁ, হ্যাঁ,
আঙ্কেল নমস্কার, ভালো আছেন আপনি?
হ্যাঁ,
আচ্ছা, এই যে আপনি এখন যেটা বাজাচ্ছেন এটার নাম কি বলে?
এটা খঞ্জরি।
খঞ্জরি। আচ্ছা, আপনি এই পেশায় কতদিন থেকে আছেন?
এটা আমার জ্ঞান বুদ্ধি হওয়ার পরের থেকেই,
জ্ঞান বুদ্ধির পরে, তার আগে আপনার বাবারা করে গেছেন।
তার আগে আমার বাবারা করে গেছে, দাদারা।
আচ্ছা, আপনার এখানে কি কি বাদ্যযন্ত্র পাওয়া যায়?
এখানে কাঠি ঢোল পাবেন, তবলা ডুগি, হারমোনিয়াম, খোল, ড্রাম সেট ইত্যাদি বিভিন্ন ধরনের যন্ত্রপাতি
আচ্ছা, এগুলো কি আপনারা মানে বিক্রি করেন কোথায়?
বিক্রি এখান থেকেও হয়, আর বিভিন্ন জায়গাতে বিভিন্ন জেলাতে চলে যায় পাইকারি বেশি, সারা বাংলাদেশ।
মানে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করেন। আচ্ছা, দর্শক যদি আপনাদের কাছ থেকে নিতে চায় তাহলে কিভাবে নেবে?
এটা যদি ফেসবুকের মাধ্যমেও দেখে জিনিস, তাহলে হ্যাঁ, ফোন নাম্বার দিলে পরে হ্যাঁ,
আচ্ছা, তাহলে ফোন নাম্বারটা তো দেওয়া উচিত। আপনার ফোন নাম্বার মুখস্থ আছে? আচ্ছা, আপনার নাম্বারটা বলেন।
01745168477।
আচ্ছা, আপনার দোকানের নামটা বলেন।
বাদল বাদ্য ভান্ডার, বাদ্য ভান্ডার, পাটাকাটা হাট, মহাদেবপুর, নওগাঁ।
বাদল বাদ্য ভান্ডার, মহাদেবপুর, নওগাঁ।
আর এই নাম্বারে যোগাযোগ করলে পরে, কথা বললে পরে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠাই দেবো।
আচ্ছা, কোরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবেন। আচ্ছা, আপনার নামটা বলেন।
আমার নাম সুনীল।
সুনীল। আচ্ছা, তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমার সুনীল আঙ্কেলের কাছ থেকে আপনারা চাইলে, এটা হচ্ছে নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার পাটাকাটা বাজার, সকল বাদ্যযন্ত্র পাওয়া যায়।
পাটাকাটা বাজার।
আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনারা এখানে আসলে দেখতে পাবেন ঢুলি, তবলা থেকে শুরু করে সব কিছুই কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা খুব কম রেটে। আশা করি যে আপনারা একবারে খুব কম মূল্যে পাবেন।
হ্যাঁ, কম মূল্যেই পাবে সব।
আপনারা এখানে যোগাযোগ করবেন, চাচার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন, সবই এখানে পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন তবলাও কিন্তু রয়েছে এখানে, যে হারমোনিয়াম বানানোর যে প্রসেস সেটি চলছে। আপনারা এখানে এসে, আপনারা চাইলে এখানে এসে দেখে শুনে নিতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। আপনারা যদি ভিডিওর মাধ্যমে দেখেন আর যেভাবে ইচ্ছা আপনারা সেভাবে নিতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।